আসসালামু আলাইকুম। আমি Akhil Agro Farm-এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দেখুন, আজকে আমার এই খামারের মুরগিগুলার বয়স চুয়াল্লিশ দিন। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ওজন আসছে। আমি কাল ওজন দিয়েছিলাম, এভারেজ গড় ছয়শো প্লাস। দেখুন, চুয়াল্লিশ দিন, সোনালি ক্লাসিক। এই দেখুন, লিটারটি দেখছেন নতুন, আমি এটি আজকেই পাল্টিয়ে দিলাম, নতুন বালি দিলাম। অনেক গ্যাস হয়েছিল, যার কারণে মুরগি একটু ঝিমাইতেছিল। গ্যাসের কারণে ঠান্ডা ধরে। অতিরিক্ত গ্যাস থাকলে খামারে ঠান্ডা আসবে, এটা প্রত্যেকটা খামারেই আসবে, এটা নিশ্চিত। দেখুন, আজকে আমি পাল্টিয়ে দিলাম। আর বিশেষ করে আমার খামারে কিছু মুরগি আছে, একটু দুর্বল হয়ে পড়েছে, যে কারণে আজকে ওষুধ নিয়ে আসলাম, থায়োবিন। থায়োবিন কাজ করে আপনার প্যারালাইসিসের, মানে খোরা যে হয়, খোরার কাজ করে। দেখুন, আমি ওষুধটি দিলাম মাত্র, খাদ্য দিলাম, পানি দিলাম। দেখুন ভালোভাবেই খাচ্ছে। আমি দৈনিক এক ঘন্টা বা দেড় ঘন্টা এরকম টাইম একটু রেস্ট দেই, খাদ্য শেষ হওয়ার পরে বিরতি দিই। তাহলে দেখা যায় এক দেড় ঘন্টা পরে আদার দিলে ভালোভাবে খাইতে পারে, তৃপ্তি মতো খায়, তারপরে পেটটা একটু ভরে। মানুষ কেমন, যদি ক্ষুধা লাগে তাহলে ভাত বেশি খায়, আবার যদি মুখের সামনে রাখেন সবসময়, এক দুই নালা মেরেই কি আর খাইতে পারে না, কারণ তার পেট ভরা। সেম এই মুরগির ক্ষেত্রেও এদেরকে সবসময় সামনে রাখবেন, খাবে ঠিক আছে, কিন্তু বেশি একটা লাভবান হবেন তা না, বরং ক্ষতি হবে, কারণ আদার বেশি খাবে, এটাই। আর যদি আপনি একটু গ্যাপ দিয়ে দেন তাহলে তৃপ্তি মতো খাইতে পারবে, পেটটা ভরবে, ওই খাদ্যের উপকার আছে। দেখুন কতগুলা মুরগি আছে আমার খামারে, এক কেজি আসছে, চুয়াল্লিশ দিনে এক কেজি আসছে। এই দেখুন, এই যে বড় মোরগটি, এই যে এটা এক কেজি। এরকম অনেক আছে খামারে, আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন অনেক বড় মোরগ আছে, চুয়াল্লিশ দিনে এক কেজি আসছে। আর যেগুলো মুরগি সেগুলো ওজন একটু কমই আসে, কারণ তাদের ক্ষেত্রে একটু আলাদা, তারা একটু কমই বাড়ে, তাদের ওজন কম হয়। কিন্তু মোরগের ক্ষেত্রে আলাদা, মোরগ সব সময় ওজন বৃদ্ধি হয় মোরগের। দেখুন কি সুন্দর পানি খাচ্ছে। আর আপনারা যারা খামারি তারা অবশ্যই অবশ্যই দিনে তিন থেকে চারবার মুরগিকে হাঁটাহাঁটি করাবেন, তাহলে রোগ বৃদ্ধি কম হবে। হাঁটাহাঁটি করাবেন, দেখবেন মুরগি সুস্থ থাকবে, সব সময় সুস্থ থাকবে। আর আপনারা যদি হাঁটাহাঁটি না করান তাহলে দেখা যায় এক জায়গায় শুয়ে থাকে অনেকক্ষণ, এই অনেকক্ষণ শুয়ে থাকার মধ্যেও ক্ষতি হয়। মুরগি যত হাঁটাচলা করবে তত খাদ্য খাদ্য হজম শক্তি বৃদ্ধি পাবে। দেখুন, তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।